নমস্কার, আমি শাশ্বতী। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের হ্যাশট্যাগ আমরা সকলের টপিক হচ্ছে সমস্যা কখনো অপরচুনিটি হয়ে আসতে পারে কি না, আর হচ্ছে ওভার থিঙ্কিং। আমার ফোনের তো ব্যামো আছে, মাঝে মাঝে মানে ইয়ে নেওয়া বন্ধ করে দেয়, ভিডিও করতে পারি না। তো আজকেও তাই এতক্ষণ ধরে চেষ্টা করলাম, করতে পারলাম না। তো এই কিছু ছবি রয়েছে আমার কাছে, সকালবেলা যখন হাঁটতে যাই তখন তুলি, সেসব ছবিগুলো সাথে চলছে। এছাড়াও আরও কিছু বাইরের ছবি রয়েছে, সেসবগুলো দিয়ে আজকে এটা করছি। হ্যাঁ, সমস্যা তো অবশ্যই আমাদের কাছে অপরচুনিটি হয়ে আসেই, কিন্তু তার আগে বলবো যে সমস্যাটা কোনটা আসল সমস্যা। আমরা যখন কোনো একটা ঘটনা ঘটছে, কেউ হয়তো কারোর শরীর অসুস্থ বা কারোর চাকরিতে সমস্যা চলছে, বা কেউ আমার সাথে কোনো চিটিংবাজি হলো, এগুলো তো সমস্যা। কিন্তু এগুলো যখন আমার ভেতরে গিয়ে ভীষণভাবে মানে ব্যথার সৃষ্টি করছে, অর্থাৎ ব্যথা মানে ব্যথা কিন্তু বিভিন্ন রূপে, পেইন কিন্তু আমার ভেতরে মানে ভেতরে যে অস্বস্তিটা হচ্ছে সেটা কিন্তু বিভিন্ন রূপে আসতে পারে। যে কোনোটা ইরিটেশনভাবে, কোনোটা জেলাসি, কোনোটা ক্রিটিসিজম, কোনোটা অ্যাঙ্গার, কোনোটা অ্যাংজাইটি বা কোনোটা ফিয়ার ইত্যাদি নানা রূপে কিন্তু আমাদের পেনটা হয় কোনো একটা ঘটনা যখন ঘটে। তার মানে কি, অ্যাকচুয়ালি যখনই ভেতরে আমাদের এইগুলো হচ্ছে সেটাই কিন্তু মেন সমস্যা। অর্থাৎ যে ঘটনাটা ঘটছে সেটা যে সমস্যা তা নয়, সমস্যাটা হচ্ছে যে আমাদের রিয়াকশানটা কী, সেই সমস্যাটা যেটাকে আমরা সমস্যা বলছি তার উপরে আমাদের রিয়াকশানটা কী, সেটাই কিন্তু অ্যাকচুয়াল প্রবলেম আমাদের কাছে। কোনো একটা সমস্যা যখন আসলো, কি হয়তো চলেও গেল এসে, কিন্তু কেউ হয়তো সেটাকে বলছে ওই একটা জাস্ট একটা মানে সিচুয়েশান তৈরি হয়েছিল, ও কেটে গেছে। আবার কেউ ওটাকে কি বলছে যে একটা প্রবলেম এসেছিলো, ওটা কেটে গেছে। আবার কেউ ওটাকে বলছে বিশাল ক্রাইসিস হয়ে গেছিলো। আবার কেউ ওটাকে বলছে বাবা যা ক্যাওস হয়েছিল। মানে অর্থাৎ একটা ঘটনাকেই আমাদের রিয়াকশানের উপরে কিন্তু আমরা সেটার মানে বড় ছোট বানাচ্ছি। তো মানে মেনলি কিন্তু সমস্যা হচ্ছে আমাদের ওটাই। তো যদি আমাদের মানে দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ হয় তাহলে কোনো সমস্যাই সমস্যা নয়। তবে হ্যাঁ, মানে যখন কোনো ঘটনা ঘটে তখন সেটাকে সমস্যা বলে না ধরে সেটাকে খুব বড় আকারে না, মানে আকারটা তো আমরাই দিচ্ছি, কখনো সেটাকে আমরা সিচুয়েশান বলছি না, আমরা বলছি প্রবলেম, আমরা কেউ বলছি ক্রাইসিস, কেউ বলছি ক্যাওস, কেউ বলছি ক্যালামিটি, মানে অনেক কিছু আমরা নাম দিচ্ছি, সেই নামটার জন্যই সমস্যাটার আকারটা বড় হচ্ছে। তো যাই হোক, যেটাই হোক না কেন, সেটাকে যদি অত বড় করে না দেখে জাস্ট একটা সিচুয়েশান এসছে, সেটাকে আমাকে মানে পেরোতে হবে, সেটা যদি ভাবি তাহলে তার উপায়গুলো আমাকে চিন্তা করতে হবে। আমার মনটাকে স্টেডি, ফার্স্ট হচ্ছে আমার মনটাকে স্টেডি রাখতে হবে। আমি যদি ভেঙে পড়ি তাহলে আমি কোথা থেকে কোনো বিপদ থেকেই বেরোতে পারবো না, কোনো দিনও না। তো মনটাকে যে স্টেডি রাখার যেটা, সেটা অর্থাৎ মনটাকে আমার কন্ট্রোলে রাখতে হবে। কন্ট্রোলে রেখে আমি এখান থেকে কী করে বেরোবো সেটার চিন্তা করতে হবে। তো এখানে বলি একটা কথা এটার ইয়েতে, যে আমার ছেলে না 2009-তে ওর হায়ার সেকেন্ডারি দেওয়ার কথা ছিল, 2009-এ ও পরীক্ষায় বসলো না। তো ওকে সে বছর আমি ফর্ম ফিল আপও করাইনি, তার ফলে ওর অ্যাডমিট কার্ডও আসেনি। এবার 10 সালে ফর্ম ফিল আপ হয়েছে, অ্যাডমিট কার্ড চলে এসছে, তখনও ও বলে যাচ্ছে আমি পরীক্ষা দেবো না। এবার আমি যদি ওকে জোর করে বলতে যাই যে বিশাল একটা সমস্যা, একটা ছেলে বারবার হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিচ্ছে না, এটা কতটা বড় সমস্যা এবং বাড়িতে কী ধরনের সমস্যা হচ্ছে, কিন্তু আমাকে তো ওর পাশে থাকতেই হবে। হ্যাঁ, আমি যদি এখন ওকে জোর করে বলি যে না তোকে পরীক্ষায় বসতে হবে, তাতে আমার লাভের লাভ কিছু হবে না, কিছুই করতে পারবে না। তো আমাকে বাঁচাতে হবে যাতে মানে পরের বার যখন ও বসবে তখন ও সুষ্ঠুভাবে বসতে পারে। সেই ক্ষেত্রে মানে আমাকে যেটা করতে হয়েছিল, অনেক মানে করতে হয়েছিল, এবং সেজন্য আমাকে বললাম না উপর থেকে ওই যে প্রোটেকশানগুলো পাওয়া যায়, আমি হঠাৎই ফোন করলাম, কোনো মানেই হয় না, আমি স্কুলে ফোন করলাম যে অনুরাগ এবার পরীক্ষা দেবে না। তখন স্যার বললেন যে এবারেও পরীক্ষা দেবে না? আমি বললাম না। বলছে আপনি একটা কাজ করুন, আজকে তো শনিবার, আপনি এক্ষুনি আমার অফিসে আমাদের স্কুলে চলে আসুন একটা মেডিকেল সার্টিফিকেট নিয়ে, তা নাহলে পরে কিন্তু যেহেতু এটা ইয়ে হয়ে গেছে, মানে ওটাকে কি বলে ফর্ম ফিল আপ হয়ে গিয়ে ওর অ্যাডমিট কার্ড চলে এসছে, ওকে কিন্তু আমরা আর মানে আপনি যতই স্কুলে মাইনে দিয়ে যান ওকে আমরা রেগুলার স্টুডেন্ট হিসাবে রাখতে পারবো না, ও কিন্তু এক্সটার্নাল স্টুডেন্ট হয়ে যাবে, আর এক্সটার্নাল স্টুডেন্টদের জন্য আলাদা করে ছাপ পড়ে যায় মার্কশিটের উপরে, তার ফলে চাকরি টাকরির বাজারে তাদের কোনো ভ্যালু থাকে না। তো আমি এসব কিছুই জানতাম না। শনিবার তখন আমি কোথায়, মানে একটু পরে স্কুল বন্ধ হয়ে যাবে, আমার কাউকে বলার নেই, আমার পাশে কেউ নেই। আমি ছুটলাম আমাদের বাবা, আমার বাবার যে হাউস ফিজিশিয়ান ছিলেন তাকে ফোন করলাম, ডাক্তারবাবু আপনি কোথায় থাকেন? উনি বললেন আমি এখানে থাকি। তার বাড়িতে ছুটলাম, বললাম আমাকে এক্ষুনি একটা মেডিকেল সার্টিফিকেট দিন, আমার এই কেন কি পরে বলবো। সেই নিয়ে স্কুলে ছুটলাম। স্কুল বললো দেখুন মঙ্গলবার দিন থেকে ওর পরীক্ষা আরম্ভ, আজকে শনিবার, আগের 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 দিন পর্যন্ত অ্যাডমিট কার্ড সারেন্ডার করা যায়, তো আপনি সেটা করলে তাহলে হবে, কিন্তু যেহেতু আগের আগের দিন রবিবার পড়ে যাচ্ছে, অতএব আপনাকে আজ মানে আজকে করতে পারলে ভালো হতো, কিন্তু আজকে তো আর হবে না, বন্ধ, মানে ওদের বোধহয় হয়ে গেছে। তো আপনার ওদের যে ফোর্থ গ্রেড স্টাফ ছিল, বাবলুদা বলতাম, তাকে বললো যে তুমি ম্যাডামকে নিয়ে কালকে যাবে, রবিবার অফিস বন্ধ কিন্তু পেছনের দরজা খোলা থাকে, সেখান থেকে গিয়ে আজকের ডেটে ওটাকে সারেন্ডার করাবে, তা নাহলে পরে ওটা হবে না, ও হয়ে যাবে। তো মানে মানে এত ঘটনা বলতে পারছি না, এর পেছনে অনেকগুলো ঘটনা। যাই হোক, সে আমাকে নিয়ে গেল, করলাম, করে ও রেগুলার স্টুডেন্ট হয়ে পরের বছর 11 সালে ও পরীক্ষা দিল এবং খুব ভালো রেজাল্ট করলো। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ওর অল ইন্ডিয়া ইঞ্জিনিয়ারিংয়ের ওর 524 র্যাঙ্ক ছিল। যাই হোক, অনেক অনেক ঘটনা, মানে আমি এইটুকুনি বললাম যে আমি না এটাতে জানতে পারলাম যে এই যে একটা বড় একটা যে সমস্যা এসেছিলো, সমস্যাটা আমাকে যে কতটা পোক্ত করে দিল, এবং মানে কী বলবো, আমি সমস্যাটাকে যদি নিয়ে বসে থাকতাম, যেটা সমস্যা, যেটা ওর বাবা বলছিল না পরীক্ষা দিতেই হবে দিতেই হবে, আমি যদি ওকে জোর করতাম তাহলে লাভের লাভ কিছু হতো না। মাঝখান থেকে ও পরীক্ষা দিত কি দিত না জানি না, ও একটা এক্সটার্নাল স্টুডেন্ট হয়ে যেত, কোনোদিনও আর আজকে যে ভালো চাকরি করছে এসব হতো না, কোনো কিছুই হতো না। তো সেই সমস্যাটাকে আমি তখন সমস্যা বলে ধরছিলাম না, আমি তখন অন্য অ্যাঙ্গেল দিয়ে ভাবছি ওকে আমার মানে এ করতে হবে, ঠিক করতে হবে, কী করে কী করা যাবে। আমি এত ঘটনা জানতামও না, কিন্তু ওই যে আমি চেষ্টাটা করলাম, আমি পেয়ে গেলাম এবং আমার কাছে অপরচুনিটি এসে গেল যে হ্যাঁ ওকে বাঁচানো যাবে। আমি সমস্যাকে সমস্যা হিসাবে না দেখে আমি যেহেতু সেটাকে অন্য অ্যাঙ্গেল দিয়ে দেখলাম যে আমাকে মানে এটা বেরোতে হবে এখান থেকে, তখন কিন্তু আমার কাছে স্কুল থেকে সেই অপরচুনিটিটা দিয়ে দিল যে হ্যাঁ আগের আগের দিন গিয়ে রবিবার দিন গিয়ে, মানে আমি জীবনেও ভুলবো না যে স্কুল আমাকে যা করেছে। তো সেই গিয়ে ওটাকে সারেন্ডার করা হলো। তো এটাই বললাম, এরকম অনেক অনেক ঘটনা আছে যেখানে সমস্যা আমাদের কাছে, কিন্তু যদি সমস্যাকে সমস্যাভাবে না দেখি, যদি ঘুরে দাঁড়াই তা সেখান থেকে বেরোনোর জন্য, তাহলে কিন্তু তারা আমাদের সেটা থেকে আমাদের অনেক অপরচুনিটিও আসে এবং নিজেকে জানতে পারি আমার কতটা শক্তি। আমি তো এসব ঘটনা না ঘটলে ইজিও পরীক্ষা দিয়ে বেরিয়ে যেত, আমি কিছুই জানতাম না, আমি কতটা করতে পারি আমি জানতাম না। তারপর থেকে তো আমার লড়াই, সেখান থেকে তো আমার লড়াই শুরু হয়েছিল। কত কত যে লড়াই আমাকে করতে হয়েছে এবং সেখান থেকে আমি জানতে পেরেছি যে আমার কতটা ক্ষমতা আছে। ঘটনা সমস্যা প্রচুর আছে, কিন্তু তার সব কথা তো এখন বলা যাচ্ছে না, বলা যাবেও না। তো একটা ছোট মানে এটুকুনি বললাম, এটাও আমি ছোট করেই বললাম। এরকমই আর কি আমাদের জাস্ট মানে সমস্যাটা সমস্যা নয়, তার রিয়াকশানটা আমাদের যেটা হবে তার উপর নির্ভর করছে সব কিছু। তো সেখান থেকে ঘুরে দাঁড়াতেই হবে এবং সেটা আমাদের জীবনে অবশ্যই অপরচুনিটি নিয়ে আসবে। আর যেটা হচ্ছে যে কী বলে ওটাকে, ওভার থিঙ্কিং। ওভার থিঙ্কিংয়ের মেন যদি বলি, ওভার থিঙ্কিংয়ের মেন হচ্ছে আমরা যখন সামনের কোনো মানুষকে বা সামনের কোনো পরিস্থিতিকে খারাপভাবে দেখি তখনই কিন্তু আমাদের ওভার থিঙ্কিং হয়। কোনো একটা ঘটনা ঘটলো, তখন আমরা বলি বাবা এটার পরে যদি এটা হয় কি জানি এখান থেকে কী হবে ওখান থেকে কী হবে। বা কোনো একটা মানুষকে যখন দেখছি বাবা এই মানুষটা এরকম, তাহলে না জানি আমাকে কী করবে। মানে যখনই মানে আমরা তার মধ্যে ভালোটা না দেখে খারাপটা দেখছি, সেটা মানুষই হোক বা পরিস্থিতি হোক, তখনই সেটা নিয়ে আমরা নানা রকমভাবে টেনশান করছি, স্ট্রেস করছি, মানে সেটা নিয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছি। অতএব আমাদের মেন দরকার ওভার থিঙ্কিংটা বন্ধ করার জন্য সব কিছুর মধ্যে একটা গুণ দেখা, একটা পজিটিভ জিনিস দেখা। মানুষের যদি হয় গুণ দেখব, নিন্দে করব না, খুশি থাকবো, মানে যে কোনো জিনিসের মধ্যে আমরা খুশি থাকবো, চট করে সেটাকে নিয়ে দুঃখী যদি না হই, তারপর সব কিছুকে যদি একটা অ্যাকসেপ্ট করতে পারি, সব কিছু যদি আমরা নারাজ না হয়ে যাই যে যেটাই হচ্ছে না এটা আমি পারি না, এটা আমার দ্বারা সম্ভব নয়, এরকম আর কি ব্যাপারটা, নারাজ হয়ে যাচ্ছি। সামনের পরিস্থিতি বা মানুষ যেটাই হোক সেটার যদি ভালো দিকটা আমরা দেখতে পারি তাহলে কিন্তু আমরা এই ওভার থিঙ্কিংয়ের যে মানে বাজে জিনিসটা সেটা থেকে বেরোতে পারি। কিন্তু হ্যাঁ, এই যে যতই আমি বলি না কেন আমার মধ্যেও কিন্তু অসম্ভব একটা টেনশান আছে এবং সব কিছু নিয়ে আমি টেনশান করি না। আমার ছেলের ব্যাপারে আমার টেনশানটা একটু বেড়ে যায়, কিন্তু ওই তার জন্যই বোধহয় আমাকে ঈশ্বর সেভাবেই তৈরি করেছিল। মানে যত রকম সমস্যা যেগুলোই আসে সব ছেলের মানে ব্যাপার দিয়ে আসে, মানে অন্যান্য দিক দিয়ে যেগুলো আসে সেগুলো আমার কাছে অতটা কোনো লাগে না, কিন্তু ছেলের ব্যাপার দিয়ে যেগুলো আসে সেগুলো বেশ বড় বড় আসে, আর সেখানে আমাকেই লড়তে হয়, আমি পাশে কাউকে পাই না। এই করতে করতে অনেক আমি এ হয়ে গেছি। আমি জানতামই না যে আমার নিজের মধ্যে এত ক্ষমতা আছে, এত কিছুর থেকে আমি বেরোতে পারি, এত প্রবলেম থেকে। কিন্তু ওই যখন হয় প্রথমটা একটু মুষড়ে পড়ি, কিন্তু তারপরে আবার ঠিক উঠে বসি। তো সেই মানে ওই ওভার থিঙ্কিংটা ওটাই জন্যই হয়, চট করে চিন্তা করিনি। যেমন কদিন আগেই নভেম্বরে আমার ছেলের সে পক্স হলো, তোমরা সবাই জানো। এখানে তখন আমি আর ওখানে ও, সে প্রচণ্ড জ্বর আসছে, প্রায় 3 জ্বর, 103 জ্বর। তো সেগুলো যখন জানছি তখন মনটার মধ্যে সে তখন খারাপ, বলে না প্রথমেই ওই মানে যে কোনো সিচুয়েশানে যদি খারাপটা চিন্তা করি তাহলেই তো মনের মধ্যে টেনশন হয়ে যায়। তো সেটাই প্রথমে হয়েছিল, কিন্তু তারপরে যাই হোক তোমাদের <clears throat> সবার প্রেয়ারে এবং রঞ্জনা যখন আমাকে বলল যে এ কি মায়ের গলাটা এরকম কেন, তখন আমি নিজে সেটা রিয়েলাইজ করলাম, তাই তো আমি নিজে কেন ভেঙে পড়ছি, আমি ভেঙে পড়লে তো আমার মানে ইয়েটা চলে যাবে ওর কাছে, আমার মানে ভাইবসটা, তাহলে তো সেটা খারাপ হবে। সুতরাং সেই আবার ঘুরে দাঁড়ালাম। ওটা হয় মানে প্রথম প্রথম, আরে মানুষ তো এখনও তো মহাপুরুষ আমরা কেউ হতে পারিনি না, আমরা সবাই মানুষ। তো সেই মানুষের যে জিনিসগুলো সেগুলো চলে আসে, কিন্তু চলে আসলেও সেই মুহূর্তেই যদি আমি চিন্তা করে নিই, আমার নিজের মাইন্ডটাকে সঙ্গে সঙ্গে যদি আমি মানে ঘুরিয়ে নিই, স্থির করে নিই, তাহলেই কিন্তু আমার চিন্তাভাবনাটাও অন্য পথে যাবে। তখনই আমার মধ্যে একটা পাওয়ার কাজ করবে, যেটা পজিটিভ পাওয়ার আর কি, পজিটিভ শক্তি, যেটা দিয়ে সব কিছু থেকে ঘুরে দাঁড়ানো যায়। তো সেই সঙ্গে সঙ্গে সেটাকে চিন্তা করলাম, ঠিক তাই হলো। সবারকার প্রেয়ার এবং আমার ঘুরে দাঁড়ানোতে ওর যতটা কষ্ট পাওয়ার কথা ছিল, যেভাবে ওর হয়েছিল, মানে গলার ভেতরে পর্যন্ত, মাথার ভেতরে গিয়ে চিজ করছে, তাতে প্রচুর ইয়ে হওয়ার কথা। সেখানে নিম পাতা দিয়ে চুলকালে ভালো লাগে, ওখানে তো নিম পাতাও পাইনি, কিচ্ছু না। কিন্তু কি জানি সেই মানে ঈশ্বর শক্তি ওকে সব ঠিক করে দিল। একদিন একটু কষ্ট, মানে ওই রকম মানে জ্বালা পোড়া চুলকানিটা পেয়েছিল, কিন্তু তারপরে কিন্তু আস্তে আস্তে শুকালো, কিন্তু ওই জিনিসটা আর পায়নি, সেরকম কষ্ট হয়নি। তো ওই যে আমি ওভার থিঙ্কিং করছিলাম কী হবে কী হবে, সেটা বন্ধ করলাম, না কিচ্ছু হবে না, ও ঠিক থাকবে, একদম সব ঠিক হয়ে যাবে। সত্যিই তাই, সবটাই তাই, তাই জন্যই ঠিক হলো। এবং ওর পাশে এক বন্ধু ছিল, সে ওকে রান্না করে তখন খেতে দিয়েছে, সব কিছু আমার ঠিকঠাক হয়ে গেল। এটাই আসল কথা যে কোনো সিচুয়েশানেই আমরা আননেসেসারি নানা রকম নেগেটিভ চিন্তা করব না। নেগেটিভ চিন্তা করা মানেই হচ্ছে ওভার থিঙ্কিং, সেগুলো তো ঘটেনি, তাহলে কেন আমি আগের থেকে সেগুলোকে চিন্তা করে আমার মানে মাথাটাকে নষ্ট করব বা নেগেটিভ ভাইব্রেশন ক্রিয়েট করব। তো সব কিছুর মধ্যে আমাকে ভাবতে হবে সব কিছু মানে পজিটিভ আছে, কোনো নেগেটিভ থিঙ্কিং না করলে ওভার থিঙ্কিং আসবে না আর।